দেখছেন ASR news.
বিনোদন জগতের স্বনামধন্য রূপকথা জ্যালবা ডান্স একাডেমি একটি দৃষ্টিনন্দন ডান্স প্রোগ্রামের আয়োজন করেছে আগামী 4 মার্চ বহরমপুর রবীন্দ্র সদনে। এই ডান্স একাডেমির কর্ণধার, অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রী সকলেই খুব খুশি ও আশাবাদী এই অনুষ্ঠান নিয়ে। এই একাডেমিতে খুব নিষ্ঠার সঙ্গে ডান্স শেখানো হয় বলে অভিভাবকদের মত। এই অনুষ্ঠানে যোগদান করতে আগামী 4 মার্চ সকলকে সাদর আমন্ত্রণ জানানো হয়েছে।
কোথায় প্রোগ্রাম করতে আসছো বলো? আমরা আসছি, তোমরা আসছো।
ये कहानी है मेरे प्रभु श्री राम की, उनकी जो मानव से भगवान बन गए, जिनका जीवन था मर्यादा का उत्सव और नाम था।
একটা কথাই বলবো, আমরা আসছি মার্চের 4 তারিখে স্টেজ প্রোগ্রাম করতে রূপকথা জ্যালবা ড্যান্স একাডেমি থেকে। আপনারাও আসুন, আমাদের যেমন ভালো লাগছে আপনাদেরও ভালো লাগবে। এবং মেন যে ফাইনাল হচ্ছে আমাদের স্টেজ প্রোগ্রাম হবে, সেখানে আমরাও দেখিয়ে দেবো যে না, আমাদের বাচ্চারা করতে পারে কিছুটা, এবং আপনারাও এসে দেখুন, আপনারা আপনাদের ফিডব্যাক শেয়ার করুন।
আমাদের প্রত্যেকটা বাচ্চাকে ভীষণ মানে নিজে হাতে ধরে তৈরি করছেন বেশ অনেকটা দিন ধরে প্রতিনিয়ত, এবং আমরা তারই ফলপ্রসূ ফল দেখতে চলেছি 4ঠা মার্চ আমাদের যে রবীন্দ্র সদনে যে প্রোগ্রামটি আসতে চলেছে তার মাধ্যমে। আশা করি প্রত্যেকটি বাচ্চা ছোট বড় প্রত্যেকে ভীষণ ভালো তাদের যে সুন্দরভাবে তারা যে নৃত্য শিখেছে তাদের একটা জলবা তারা দেখাবে আমাদের এই ডান্স একাডেমির মাধ্যমে। এবং আমি প্রত্যেককে বলবো আপনারা সবাই আসুন এবং আমাদের এই নৃত্যানুষ্ঠান দেখুন, উপভোগ করুন। আশা করি ভীষণ ভালো লাগবে। আমার
নমস্কার, আমি সোমা রয়। অ্যাকচুয়ালি আমার মেয়ে এক বছর থেকে এখানে, পলক রয় যে আসে, সে এক বছর থেকে এখানে ডান্স করছে। আর ওনার যে যে দাদা ভাই আর কি, অভি স্যার, দেব স্যার আর প্রেম দা স্যার, খুবই ভালো আর কি, খুব ভালোভাবে কেয়ার করছে আর কি, মানে বলা যায় না, অসাধারণ, একশো কথায় বলা যায় অসাধারণ। আর আমার এর থেকে কিছু বলার নেই। ওরা।
আমাদের তো খুবই ভালো লাগছে। আমরা চাই আমাদের প্রোগ্রামটা অনেক সুন্দরভাবে হোক, যারা দেখতে আসবে তাদের যেন প্রতিটা মানুষের কাছে যেন আমাদের প্রোগ্রামটা খুব ভালো লাগুক, এটাই আশা করছি। আর আমরা প্রতিটা স্টুডেন্ট চাইছি মানে খুব ভালো করে প্রোগ্রাম করব। আর দাদাভাইরা আমাদেরকে অনেক সাহায্য করছে, ওরাও আমাদেরকে মানে খুব সুন্দর করে নাচ শেখাচ্ছে। আমরা যেমন আমাদেরকে শেখাচ্ছে আমরা তেমনই করছি। আর আমরা সবাই চাই আমাদের প্রোগ্রামটা যেন খুব সুন্দরভাবে হোক। সবাইদেরকে বলবো যে সবাই যেন আসে, আমাদের প্রোগ্রামটা দেখে, যদি একটু ছোটো ভুল হয়ে থাকে তাহলে যেন সেটাও বলে, কারণ এটা প্রথমবার করছি তাই জন্য একটু ভুল হতেও পারে।
নমস্কার, আমি শঙ্খশুভ্র দাস, রূপকথা জ্যালবা ডান্স একাডেমি, আমি শিশু নৃত্য শিল্পী। 4 মার্চ আমরা আসছি, আপনারাও এসুন রবীন্দ্র সদনে।
4 তারিখ প্রোগ্রাম করছি রবীন্দ্র সদনে, আমি যাচ্ছি, তোমরা আসছো তো?
আমি সুলতানা বেগম, আমি রূপকথা জ্যালবা ডান্স একাডেমিতে নাচ শিখি। 4ই মার্চ আমরা সবাই রূপকথা জ্যালবা ডান্স একাডেমির তরফ থেকে রবীন্দ্র সদনে যাচ্ছি, তোমরা আসছো তো?
সবাইকে বলবো যে এই যে ডান্স আমরা শেখাচ্ছি এখানে, আমরা বহুদিন থেকে শেখাচ্ছি এবং মাস্টারদের যে ট্যালেন্ট এটা সবারই সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছে। আপনারা অবশ্যই আসুন, দেখুন বাচ্চারা কি শিখেছে আর ভবিষ্যতে কি হতে চায়, আপনারা এলে পরে বুঝতে পারবেন।
নমস্কার, প্রথমেই আমি একটা কথা বলি। আমি আরজে ড্যান্স একাডেমি অর্থাৎ রূপকথা জ্যালবা ডান্স একাডেমির আমরা তিনজন কোরিওগ্রাফার। তো একটা বিশেষ বার্তা আমি দিতে চাই। আমরা আসছি 4ই মার্চ বহরমপুর রবীন্দ্র সদন প্রাঙ্গণে।
এই যে একটা আমরা প্রোগ্রাম মানে অনুষ্ঠান করতে আসছি, তার পেছনে আছে একটা বড় বড় হাত। যেমন ধরুন আমার স্টুডেন্ট যারা আছে তারা আমাদেরকে প্রচণ্ড হারে সাপোর্ট করেছে, আর তার সঙ্গে সঙ্গে আছে গার্জেন, যারা গার্জেন আছে তারা আমাদেরকে প্রচণ্ড হারে সাপোর্ট করেছে। আজকে তারা যদি না থাকতো তাহলে হয়তো আমরা এই প্রোগ্রাম করতে পারতাম না।
নাম সোনু মণ্ডল, আমি রবীন্দ্র সদনে প্রোগ্রাম করতে যাচ্ছি, তোমরা আসছো তো?
নমস্কার, আমার নাম সমীরণ ঘোষ। আমি জালবা ডান্স একাডেমিতে ডান্স করি। আমরা আসছি 4ই মার্চ রবীন্দ্র সদনে, তোমরা আসছো তো?
এসে নাচটা দেখে যান, ঠিক আছে? অনেক কষ্ট করেছে ওরা। এসে 4ই মার্চ রবীন্দ্র প্রাঙ্গণে এসে দেখে যান, এটা আমি রিকোয়েস্ট করব, ঠিক আছে? আর বলবো যে এসে একটু দেখে যান।
আমাদের ডান্স একাডেমির যে আমরা আছি তিনজনের মাস্টার, আমরা এখানে বিভিন্ন রকমের ডান্স শেখাই। টোটালি আমাদের এই যে ডান্স স্কুলটা আছে, প্রত্যেকটা স্যার মানে আমরা যে তিনটে স্যার আছি, প্রত্যেকটা স্যার প্রত্যেকটা বাচ্চাদেরকে মানে খুব সময় দেওয়া হয়। আর দ্বিতীয় কথা হলো যে রবীন্দ্রসঙ্গীত যে প্রোগ্রামটা হচ্ছে তার জন্য বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের চমক রাখা আছে। তা কেউ মানে দূর থেকে দেখলে মানে বুঝবে না, যদি কাছে আসে তাহলে সবাই বুঝতে পারবে জিনিসগুলো কী হচ্ছে বা কী ঘটছে, এটা অবশ্যই বুঝতে পারবে। আর দ্বিতীয় কথা হলো এই যে রবীন্দ্রসঙ্গীতের প্রোগ্রাম, তার জন্য আমরা তিন দাদাভাই মিলে প্রচণ্ড বাচ্চাদের পেছনে সময় দিয়েছি, প্লাস এই জিনিসটা নিজে হাতে তৈরি করে গুছিয়ে গাছিয়ে কাজ করছি। এটা আমাদের তো খুব আনন্দ লাগছে, প্লাস বাচ্চারাও আনন্দ করছে। তার থেকে সব থেকে বড় একটা কৃতজ্ঞ আছে গার্জেনদের। না গার্জেনরাও আগে মনে হয় দেব বলেছিল গার্জেনরা অনেক সাপোর্ট করেছে। হ্যাঁ, গার্জেনরা আমাদের প্রচণ্ড সাপোর্ট করছে। এই কদিন আগে সে ঠান্ডার মৌসুম গেল, সে সময় প্রত্যেকটা গার্জেন বাচ্চাদেরকে নিয়ে এসে ঠান্ডার মধ্যে ক্লাস করাতে নিয়ে এসছে। যদি ওরা গার্জেনরা না নিয়ে আসতো বাচ্চাদের ক্লাস করাতে, তাহলে আমরা কিন্তু এই জিনিসটা এতদিন আগাতে পারতাম না। তাই গার্জেনদেরকে আমি বলবো অনেক ধন্যবাদ ওরা আমাদের সহযোগিতা করার জন্য।